আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বাটিক থ্রি পিস নিয়ে। দেখেন সরি বাটিক চাদর নিয়ে। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার। দেখেন বাটিক চাদর প্রচুর সমাহার, দেখেন খুবই সুন্দর চমৎকার বাটিক চাদর। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। সাত ফিট বাই সাত ফিট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, প্রচুর কালার কিন্তু আছে। যা নিবেন সরাসরি দোকান বলেন অর্ডার করতে। দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা। দুইটা বালিশের কভার শিলানো, বালিশের কভারটা দেখা যাও তো ভাইয়া। এই দেখেন বালিশের কভারটা দেখেন, যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন বালিশের কভারটা দেখেন খুবই সুন্দর। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার। দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা। পরবর্তী ডিজাইনে চলে যাও, খুবই সুন্দর কালেকশন। যা নেবেন সরাসরি দোকান বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। দেখেন এটা হলো আপনার সার্কেল, চমৎকার অসম্ভব সুন্দর একটা ডিজাইন। নিতে চাইলে সরাসরি দোকান বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন। দেখেন বাটিক বিছানা চাদর দেখেন, যা নেবেন সরাসরি দোকান বা অনলাইনেও অর্ডার করতে। দাম মাত্র আপনার তিনশত পঞ্চাশ টাকা। দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা। দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই দেখেন বালিশের কভারটা কিন্তু শিলানো হবে, বালিশের কভারটা কিন্তু শিলানো হবে। দেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। নিতে চাইলে সরাসরি দোকান বা অনলাইনে অর্ডার করতে পারেন। পরবর্তী ডিজাইনটা দেখাই দাও। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে আমরা মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, বাংলা লিঙ্ক পাঁচ ফুল এক ফুল, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো আপনার বিজলি, এটাকে বলে বিজলি ডিজাইন। দেখেন বিজলি ডিজাইন, চমৎকার কালেকশন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। হ্যাঁ পরবর্তী চাদরটা, হ্যাঁ এটা দেখা, বালিশের কাপড়টা দেখাও। এই দেখেন বালিশের কাপড় দেখেন। হ্যাঁ পরবর্তী ডিজাইনটা দেখাই দাও। এই দেখেন আরেকটা ডিজাইন। আপনারা যা নিতে চান সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন। বাটিক বিছানা চাদর, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট। দেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন। ভিউয়ার্স, সাপ্তাহিক বন্ধ আমাদের শুক্রবার, সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বাটিক, লোন, জয়পুরি, হাতের কাছে বাটিক বিছানার চাদর অসংখ্য আইটেম আছে। যা নিবেন সরাসরি চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।